শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সেই ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 10/7/2024। তো মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো, সঙ্গে দেখে নেবো মার্কেট আজকে কী অবস্থায় ক্লোজিং দিয়েছে এবং তার পেছনে কারণ কী রয়েছে আর কি মার্কেটের এই গতিবিধির পেছনে। তো আজকে যদি দেখেন নিফটি 50 প্রায় 108 পয়েন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে। গতকালের যেটা ক্লোজিং ছিল তার থেকে 108 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়ে 24,324-এ ট্রেড করছে, যেটা কিন্তু ফার্স্ট হাফে মোটামুটি শুরুর দিকেই বড় সড়ো একটা ভাঙন দেখিয়েছিল, 24,141-এর লো মেরেছিল, সেখান থেকে কিন্তু মোটামুটি ভালোই রিকভার করে 24,324-এর যে লেভেলটি সেটা কিন্তু মানে সেখানে বর্তমানে কিন্তু এই 24,300 লেভেলটি ভীষণ ইম্পর্টেন্ট একটা লেভেল দেখা যাচ্ছে আর কি, এই লেভেলটির উপরেই ট্রেড করছে বর্তমানে। তো যাই হোক, আজকে ব্যাঙ্ক নিফটিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিও কিন্তু ভালো রকম নেগেটিভিটি দেখিয়েছে, 379 পয়েন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা আজকের ডেটে ওপেন হয়েছিল 52,528-এ, যেটা লো মেরেছিল 52,075-এর, আর যেটা ক্লোজিং দিয়েছে 52,189-এ। সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্সও মোটামুটি ভালো রকম নেগেটিভিটি, 426 পয়েন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা 79,924-এ যে 80,000-এর যে লেভেলটি সেটা কিন্তু সাস্টেন করতে পারেনি। আপনি যদি দেখেন ওপেন হয়েছিল কিন্তু 80,000-এর অনেক উপরে, 80,481-তে, তো সেখান থেকে পরে লো মেরেছিল 79,435-এর, সেখান থেকে সামান্যই রিকভার করে 79,000, সামান্য না মোটামুটি ভালোই রিকভার করেছে, 79,435 থেকে 79,924-এ ক্লোজিং দিয়েছে। তো শেষ মুহূর্তে কিন্তু কিছুটা আর কি রিকভার করেছে মার্কেট। তো এই নেগেটিভিটির পেছনে যেটা বিশেষজ্ঞরা মনে করছে যে কারণ রয়েছে, যে এই সপ্তাহে কিন্তু কতগুলো ইম্পর্টেন্ট ডেটা বেরোতে চলেছে, যার মধ্যে আগামীকাল মানে 11 তারিখ বেরোবে হচ্ছে সিপিআই ইনফ্লেশন ডেটা ইউএসের, আর পরের দিন বেরোবে আমাদের ইন্ডিয়া সিপিআই ইনফ্লেশন ডেটা। তো এই ডেটাগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট থাকে, বিশেষ করে ইউএসের যে সিপিআই ইনফ্লেশন ডেটা বেরোবে, তারপরে যে তাদের গভর্নর পাওয়েল যে স্পিচ রাখবেন সেটাতে কিন্তু অনেক কিছুই নির্ভর করে যে এই বছর যে রেট কাটের কথা বলা হয়েছিল বা রেট হাইক তো হয়েইছে আর কি, রেট কাটের কথা বলা হয়েছিল, সেটা কি এই কোয়ার্টারেই আসতে চলেছে নাকি পরের কোয়ার্টারে যাবে। তো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু বক্তব্য রাখবেন, এবং যদি বক্তব্যের মধ্যে পজিটিভিটি থাকে তবে কিন্তু পজিটিভিটি দেখাবে, আর না হলে কিন্তু মার্কেট একটু নেগেটিভ রিয়াকশন দিতেই পারে। তো সেই জন্যই আর কি এই ইম্পর্টেন্ট যে ডেটাগুলোর যে সামনে রয়েছে আর কি, তার পরিপ্রেক্ষিতে মার্কেট কিছুটা কিন্তু হালকা হচ্ছে আর কি, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এই ছিল মার্কেটের অবস্থা। এখন দেখে নিই কতগুলো স্টক স্পেসিফিক আপডেট।
তো আজকের এই নেগেটিভ মার্কেটে আর কি নেগেটিভ সেন্টিমেন্টই বলা যায়। তো আজকে মোটামুটি ভালো রকম নেগেটিভিটি দেখিয়েছে কিন্তু মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা লিমিটেড। তো যত এটা কিন্তু মোটামুটি গত 5 দিনের হিসাবেও 6%-এর মতো নেগেটিভ, আজকের ডেটেই 6.5%-এর ওপরে নেগেটিভিটি দেখিয়েছে। গত এক মাসেও কিন্তু ওভারঅল নেগেটিভেই রয়েছে। তো আজকের নেগেটিভিটিটা কিন্তু সবচেয়ে বড়। আর এ ধরনের বড় কোম্পানিতে এরকম কারেকশন কিন্তু স্বাভাবিকের চেয়ে বেশি, সে 2-3% কারেকশন হতে পারে এ ধরনের বড় লার্জ ক্যাপ ধরনের কোম্পানিতে। তো যাই হোক, এই নেগেটিভিটির পেছনে যেটা কারণ বিশেষজ্ঞরা মনে করছে, তেমন কোনো বড় কারণ নেই যেটা আর কি যেটা দেখা যাচ্ছে যে দেখুন, Mahindra and Mahindra share fell 6% due to XUV 700 price cuts, countering peer discount and weak sales. Cuts could lower earning but increase volume. আচ্ছা, তারা যেটা বলতে চলেছে যে XUV 700-এর যে তারা দাম আর কি সেটা কিন্তু কমিয়ে দিয়েছে। তো কমানোর ফলে কিন্তু তাদের আর্নিংয়ে সেটা কিন্তু প্রভাব ফেলবে, কারণ এ ধরনের তাদের যে প্রোডাক্ট রয়েছে সেগুলো কিন্তু বড় একটা রেভিনিউ অ্যাড করে। আর যেহেতু প্রাইস কাট করেছে তাতে কিন্তু তাদের যে আর্নিংটা সেটা কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। যদিও কিন্তু এই মানে রেট কাটের ফলে কিন্তু ভলিউম ইনক্রিজ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, তা সত্ত্বেও আর কি এই খবরটি আর কি নেগেটিভ প্রভাব পড়েছে বলে মনে করছে অনেকে। তো যার কারণে আজকের ডেটে 6%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, 6.5%-এর মতো। কিন্তু তা সত্ত্বেও যে বড় একটা ব্রোকারেজ হাউস এক্সিস ক্যাপিটাল, তারা কিন্তু একটা বড় টার্গেট প্রাইস রেখেছে। দেখুন, Axis Capital set a target price of 3150। Domestic brokerage firm estimated 2-3% impact on overall EBITDA, cuts effect. যাই হোক, এগুলো ডিটেলস, মানে মোট কথা আর কি তারা কিন্তু একটা পজিটিভিটি দেখিয়েছে আর কি। এই যে শেয়ারে একটা শর্ট টার্মে মোটামুটি 3150 টাকা টার্গেট তারা রেখেছে, যেটা বর্তমানে 2729 টাকায় চলছে। তো মহিন্দ্রা নিয়ে এই ছিল আপডেট। তো এর পরের আপডেটে চলে যাব, যেটা হচ্ছে বন্ধন ব্যাংক লিমিটেড। তো বন্ধন ব্যাংক কিন্তু মানে সেরকম পারফরমেন্সের মধ্যে নেই যখন থেকে মার্কেটে নেমেছে। তো আজকের ডেটেও যদি দেখেন 4%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, গত 5 দিনে 10%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, এক মাসে 2% 3%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে। তো আজকের ডেটে কিন্তু মোটামুটি ভালোই নেগেটিভিটি দেখিয়েছে, 8 টাকা 36 পয়সা আজকের ডেটেই কমেছে। তো আজকে যেটা হাই মেরেছিল আর কি 201 টাকার হাইটা, যেটা ওপেন হয়েছিল 201 টাকা 52 পয়সায়, তো সেটাই হাই ছিল বলতে গেলে। তারপরে লো মেরেছিল 190 টাকায়, পরে 192 টাকায় ক্লোজিং দিয়েছে। তো 200 যে লেভেলটি সেটা কিন্তু সাস্টেন করতে পারেনি। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল এই স্টকের ক্ষেত্রে। এটা নিচে ট্রেড করছে মানে কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্টেই চলে গিয়েছে। তবুও কিন্তু দেখুন এই কোম্পানিকে নিয়ে পজিটিভ কথাবার্তাই বলছে এখনও।
তো দেখুন আপডেটটি, স্টক রাডার ইকোনমিক্স টাইমসে এটা প্রকাশিত হয়েছে। তো why Bandhan Bank is a buy at current level after double digit fall from high. তো আপনি যদি দেখেন মানে এটা কিন্তু হাই থেকে প্রায় 8 টাকা আজকের ডেটে কমেছে, গত 5 দিনে 21 টাকার মতো কমেছে। তো তা সত্ত্বেও এটার প্রতি কিন্তু পজিটিভ রয়েছে। দেখুন তারা যেটা বলেছে, Bandhan Bank stock has been consistently trading above 50-day moving average on the daily chart, indicating a positive trend. মানে 50 দিনে যে মুভিং এভারেজ তার উপরে ট্রেড করছে, যেটা কিন্তু পজিটিভ একটা ট্রেন্ড দেখাচ্ছে। এগুলো টেকনিক্যাল অ্যানালিস্টদের কথা আর কি। তো যাই হোক, traders can buy for a target of 213 থেকে 230 টাকার একটা টার্গেটের জন্য নেক্সট ফিউ উইক, মানে কিছু সপ্তাহের মধ্যে কিন্তু এই লেভেলটাতে যেতে পারে বলে তারা বলছে। যিনি বলেছেন সে হচ্ছে কে কুনাল ভি পাড়ার, vice president of technical research and algo choice broking. তো তিনি যেটা বলেছেন যে 213 থেকে 230 টাকার কিন্তু একটা টার্গেটে আর কি শর্ট টার্মে, মানে কয়েক সপ্তাহের মধ্যে কিন্তু সেটা যেতে পারে আর কি। তো এই নেগেটিভ সেন্টিমেন্টেও কিন্তু পজিটিভ একটা আপডেট রয়েছে এই বন্ধন ব্যাংকের ক্ষেত্রে। তো যাই হোক, সেটা দেওয়া হলো। তো এর পরের যেটা আপডেটে চলে যাব সেটা হচ্ছে সিমেন্স লিমিটেড। তো সিমেন্স আজকের ডেটে কিন্তু মোটামুটি পজিটিভিটি দেখিয়েছে, ভালো রকম 1.06%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। 82 টাকা আজকের ডেটেই বেড়েছে, 7,846 টাকায় ট্রেড করছে। তো সিমেন্স লিমিটেডের যেটা আপডেট রয়েছে দেখুন, Siemens bag order for electrification of Bengaluru metro phase 2। তো এই বেঙ্গালুরু মেট্রো থেকে কিন্তু এই সিমেন্স লিমিটেড একটা অর্ডার পেল এবং মোটামুটি বড় সাইজেরই অর্ডার। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতেই এই পজিটিভিটিটা দেখা যাচ্ছে। আপনি যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, 5 দিনে মোটামুটি পজিটিভ, গত এক মাসেও 14%-এর মতো ভালো রিটার্ন দিয়েছে, 6 মাসে দুর্দান্ত গতিতে রয়েছে। তো যাই হোক, 7,846 টাকায় ট্রেড করছে। তো যেটা আপডেট ছিল, তারা কিন্তু একটা অর্ডার পেল বেঙ্গালুরু মেট্রো থেকে ইলেকট্রিফিকেশনের জন্য। তো যাই হোক, এর পরের আপডেটে চলে যাব, সেটা হচ্ছে INFOSYS। INFOSYS আজকের ডেটে সামান্য নেগেটিভিটি দেখিয়েছে, 12 টাকা আজকের ডেটেই কমেছে, 1645 টাকায় আজকে ক্লোজিং দিয়েছে। যদিও খুলেছিল ওপরেই মোটামুটি 1674 টাকার হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু কিছুটা কারেকশন হয়েছিল। আর ওভারঅল মার্কেটও কিন্তু আজকে যেভাবে চলেছে এটাও সেভাবেই চলেছে বলতে গেলে। তো 0.73%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে 1645 টাকার। তো এটা নিয়ে একটা ছোট আপডেট রয়েছে যে INFOSYS এর যে এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট হেমন্ত লাম্বা, তিনি কিন্তু রিজাইন করেছেন।
তো তিনি 2016 সাল থেকে ছিলেন আর কি, এর আগেও ছিলেন। 2016 সালে নতুনভাবে মানে তার রেনুয়াল হয়েছিল। দেখুন, Infosys UK based executive vice president Hemant Lamba, global head of strategic sales, resign. The Bengaluru headquarter company inform the BSE in his second stint. Lamba joined in December 2016। তো মোট কথা এই ধরনের আপডেট আর কি মাঝে মাঝে কিন্তু ইম্প্যাক্ট ফেলে আর কি, যখন কেউ রিজাইন দেয়, সে যে কোনো কারণেই হোক, যদি কোনো পজিটিভ কারণে হোক, মানে বেশিরভাগ ক্ষেত্রে অনেকে ধারণা করে নেয় যে ওইসব নেগেটিভ কারণের জন্যই হয়তো রিজাইন দেওয়াটা হয়ে থাকে আর কি বেশিরভাগ ক্ষেত্রে। তো সেজন্যই একটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়েও। তো সেক্ষেত্রে কিন্তু সেরকম নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে বলে এটা কিন্তু বলা যায় না, কারণ মার্কেটের আজকে নেগেটিভিটি ছিল। তো যাই হোক, এই আপডেটটি ছিল ইনফোসিসকে নিয়ে, সেটাই দেওয়ার ছিল, তো সেটাই আর কি। তো এরপরে যেটা স্টক দেখে নেব, বর্তমানে শেয়ার বাজারে বলা যায় যে সুপার হিরো আর কি, মানে একের পর এক কিন্তু হাই মারছে, যেটা মানে আজকের ডেটে 73 টাকা বেড়েছে, 13%, 13.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, 5 দিনে 45%-এর মতো রিটার্ন দিয়েছে। তো ভাবতে পারেন কী ধরনের গতি রয়েছে। এটা এক মাসে 64%-এর মতো রিটার্ন, আর 5 দিনেই দেখুন 45%-এর মতো রিটার্ন দিয়েছে। তো রেল বিকাশ নিগমের এই রিটার্নের পেছনে, এই দুর্দান্ত পারফরমেন্সের পেছনে আপনি যদি লং টার্মেও দেখেন, দেখুন এক বছরে 400% রিটার্ন, এক বছরেই টাকা 5 গুণ করে দিয়েছে। আপনি 5 বছরে দেখুন 2200%-এর মতো রিটার্ন, মানে থামার কোনো লক্ষণই নেই। আজকের ডেটে যদি দেখেন অন্যান্য যে রেলওয়ে সেক্টরের কোম্পানিগুলো তেমন কিন্তু পারফরমেন্স দেয়নি, কিন্তু এই কোম্পানি কিন্তু আজকে দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে ছিল, যার মূল কারণ হচ্ছে তাদের অর্ডার, যেটা প্রত্যেক দিনই বলা হয় যে আজকে এই অর্ডার পাচ্ছে, কালকে এই অর্ডার পাচ্ছে। তো আজকের ডেটেও যেটা আপডেট রয়েছে দেখুন, the multibagger Rail Vikas Nigam share price gain 10% morning trade Wednesday, where RVNL announced receiving letter of acceptance of Maharashtra Metro Rail Corporation construction project in Nagpur. নাগপুরে কিন্তু নাগপুরের একটা প্রজেক্টের জন্য কিন্তু মহারাষ্ট্র মেট্রো রেল থেকে তারা কিন্তু অর্ডার পেল। It also sign MoU in Middle East for expertise utilization in railway sector and remain lowest bidder in South Eastern Railway project. South Eastern Railway প্রজেক্টের জন্য কিন্তু তারা লোয়েস্ট বিডার, মানে এক্ষেত্রেও তারা একটা নতুন অর্ডার পেতে যাচ্ছে। মানে আজকের ডেটেই প্রায় দুটো অর্ডারের কিন্তু খবর বেরিয়েছে। এছাড়াও আজকের ডেটেও কিন্তু আরও একটা খবর রয়েছে, দেখুন এমনিতে তো অর্ডার পেয়েছে, দেখুন share rally 10% on MoU order win, যে মৌয়ের কথা বললাম, অর্ডার উইনের কথাও বললাম, তারপরে অ্যানাদার 1408 কোটির কিন্তু ব্লক ডিল যেটা আজকের ডেটে হলো। তো দেখুন around 2.4 crore share of the railway PSU ওর 1407, কোটি টাকার যেটা আর কি, সেটা কিন্তু হ্যান্ড এক্সচেঞ্জ হলো আর কি। তো আপাতত এই ডেটাগুলো আর কি, গত দিনও কিন্তু একটা ব্লক ডিল হয়েছিল, তো কারা কিনছে আর কারা বিক্রি করছে সেই ডেটাগুলো কিন্তু এখনও আপডেট হয়নি আর কি। সেগুলো আপডেট হলেই বোঝা যাবে কারা কিনছে আর কারা বিক্রি করছে। তো যাই হোক, ওভারঅল এই কোম্পানির কিন্তু অবশ্যই বৃহস্পতি ভর করেছে, প্রত্যেক দিনই কোনো না কোনো ভালো খবর চলছে। তো যার পরিপ্রেক্ষিতেই কিন্তু একের পর এক কিন্তু তাদের মানে হাই মেরেই চলেছে। তো মানে আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে রেলওয়ে সেক্টরটাকে নিয়ে কিন্তু বুলিশ রয়েছে ওভারঅল, শুধু RVNL না, যে এই বাজেটে কিন্তু একটা মানে এই বাজেট মানে আগের যে বাজেটগুলো ছিল তার চেয়ে কিন্তু এই রেলওয়ে সেক্টরে বাজেটের পরিমাণটা কিন্তু বাড়ানো হতে পারে আর কি। তো যাই হোক, RVNL একের পর এক অর্ডার পেয়ে যাচ্ছে, তাদের অর্ডার বুক মোটামুটি 1 লক্ষ কোটির কাছাকাছি চলে গিয়েছে, 85,000 কোটি কিন্তু কিছুদিন আগেই ছিল, তো এখনও গোটা বছর বাকি, মানে তাদের মার্কেট ক্যাপিটালের চেয়ে তাদের অর্ডার বুকই কিন্তু বেশি হয়ে গিয়েছে। তো এর ফলে কিন্তু তাদের রেভিনিউয়ে কিন্তু বিশাল বড় একটা স্পাইক আসবে যখন এই অর্ডারগুলো এক্সিকিউট হবে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।